বিতর্কিত নেতা বিধায়ক হুমায়ুন কবিরের তৃণমূল দলত্যাগ নিয়ে গুঞ্জন তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। সোমবার সাংবাদিক বৈঠকে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বলেন, বিগত 3 মাস ধরে কংগ্রেসের পক্ষ থেকে তার সঙ্গে যোগাযোগ করা হচ্ছে, কিন্তু যতক্ষণ তৃণমূল কংগ্রেস তাকে দল ছাড়তে বাধ্য না করে তিনি এই দল ছাড়বেন না। তবে মুর্শিদাবাদ জেলার যেসব কংগ্রেস নেতাদের সঙ্গে বিজেপি নেতাদের গোপন আতাত রয়েছে, তাদের দল থেকে সরানো হলে তিনি ভেবে দেখবেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আজ থেকে 3 মাস আগে থেকে তারা যোগাযোগ করে। অনেকবার তারা বলেছে যে আপনার মতো পলিটিক্যাল ব্যক্তি, আপনার যা সৎ সাহস, আপনি যেভাবে কাউকেই অন্যায় করলে ছাড়েন না, এইরকম একজন মুসলিম ফেস প্রিয়াঙ্কা গান্ধীর খুব পছন্দ, আপনার সম্বন্ধেও খোঁজ খবর রেখেছে। তো প্রিয়াঙ্কা গান্ধী সঙ্গে যদি আপনি দেখা করেন, মিট করেন, তাহলে প্রিয়াঙ্কা গান্ধী আপনাকে যোগ্য সম্মান দিয়ে করতে চাই। তা আমি বলেছি আমি একটা দল করি, আমি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রচণ্ড শ্রদ্ধা করি, ভক্তি করি। তা আমাকে যতক্ষণ এই দল নিজে থেকে ছাড়তে বাধ্য না করাবে আমি যাব না। আর আমার আরেকটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে কারণে আমি কংগ্রেস দল ছেড়েছিলাম, অতসী চ্যাটার্জি, অধীর চৌধুরীর বর্তমান মিসেস, সেই অতসী চ্যাটার্জি ও সিডব্লিউসির মেম্বার আছে অধীর, আর তার বউ আছে এআইসিসির সদস্য, সে আবার আরএসএসেরও সদস্য আছে। খোঁজ নিয়ে দেখুন যে রাজনাথ সিং, নীতিন গডকরি, মোহন ভগবতজির সাথে কত সখ্যতা আছে, সে কি করে কংগ্রেসের এআইসিসির মেম্বার হয়? আমি বলেছি এইসব লোককে সরান, তারপরে আমাদের ডাকবেন, আমরা ভাবব।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.